হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ অনেকটা গ্যাপ হয়ে গেল নেক্সট ভিডিও মানে এই ভিডিওটা হচ্ছে আপলোড করতে করতে। যাই হোক, একটু সিক ছিলাম, এই জন্য হচ্ছে আমি এই টিউটোরিয়ালটা নিয়ে আসতে একটু সময় লেগে গেল। আজকে দেখাবো আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, সেটা হচ্ছে মোস্ট ভিডিও মানে রিকোয়েস্টেড থিম এক্সেলে। আমাকে অনেক সাবস্ক্রাইবার এবং আমার স্টুডেন্ট, আমার কিছু পরিচিত হচ্ছে যারা আমাকে ক্লোজলি অনেক চেনেন, আমার রেগুলার ভিডিও দেখেন, তারা অনেকে বলেছে আমাকে আমি যেন এক্সেল দিয়ে একটা টিউটোরিয়াল নিয়ে আসি। তো আপনাদের সকলের হচ্ছে রিকোয়েস্টের জন্য আমি হচ্ছে নিয়ে আসলাম আপনাদের জন্য এক্সেল এর A to Z সবকিছু। আজকে জাস্ট প্রপার ভাবে এক্সেল এর সকল কিছু আপনাদের সাথে পরিচিত করাবো, পরবর্তীতে আস্তে আস্তে এক্সেল দিয়ে কি কি কাজ করতে পারবেন সবকিছু আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের সাথে আমি এখন শেয়ার করব, একটু অন্যরকম টপিক, সেটা হচ্ছে আহ হঠাৎ করে আমার এরকম মনে হলো যে আহ আমি আপনাদের জন্য একটা কোর্স লঞ্চ করব। আচ্ছা, এটা আমার হঠাৎ করে মনে হওয়ার কারণ হচ্ছে আমাকে কিছু সাবস্ক্রাইবার পার্সোনালি বলেছে, অনেকেই বলেছে, একজন বললে হয়তো আমি ডিসিশনটা নিতাম না, আমাকে অনেকেই বলেছে, সেটা হচ্ছে যে ম্যাম আপনার কি কোনো কোর্স আছে, আমরা কোর্স এনরোল করতে চাই, আমরা আরো বিশদভাবে শিখতে চাই, ভিডিও দেখে শিখতে পারি কিন্তু তারপরেও আমরা অনেক কিছু শিখতে চাই। এছাড়া আমি আমার ভিডিওর কমেন্ট চেক করি, চেক করার সময় দেখি যে ভিডিও রিলেটেড কিছু প্রশ্ন আছে, আবার অনেক কিছু ওরা জানতে চায়, অনেক কিছু মানে ওদেরকে বোঝাইতে হয়, কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে সেটা বোঝানো পসিবল হয়ে হয় না। আর একটা ভিডিওর মধ্যে সেটা কোনো ইউটিউবারের পক্ষে সম্ভব না, একটা ভিডিওর মাধ্যমে বা প্রপার ক্লাস না দিয়ে একটা শর্ট শর্ট ভিডিও বা হচ্ছে লং ভিডিও দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটা টপিক শেষ করা কখনোই সম্ভব না। তো তাই আমি চিন্তা ভাবনা করলাম যে সবাই যেহেতু আমাকে বলছে যে আরো বেশি করে ওরা জানতে চায় এবং ওরা আমার কোর্স চাচ্ছে, তো কেন না আমি একটা কোর্স লঞ্চ করি, যেহেতু আমি শেখাচ্ছি, আমার পেশাটাই শেখানো বোঝানো, তো কেন না আমি হচ্ছে একটা কোর্সের মাধ্যমে প্রপার গাইডলাইন দিয়ে, সাপোর্ট দিয়ে, কার কি প্রবলেম সেই প্রবলেমগুলো সলিউশন করে একটা কোর্স লঞ্চ করি। কোর্সের মধ্যে থাকবে computer basic, computer basic related যা যা শেখানো দরকার সে সবকিছু, ইনফ্যাক্ট থাকবে হচ্ছে ক্যানভা ফ্রি এবং প্রো, এই সকল কিছু আমি আপনাদেরকে কোর্সের মাধ্যমে শেখাবো। তো এটা আমি চিন্তা ভাবনা করেছি, চিন্তা ভাবনা করলেই তো আর শুরু করা যায় না, আমি জাস্ট চিন্তা ভাবনা করেছি এবং চাচ্ছি খুব দ্রুত এটা লঞ্চ করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া তো সম্ভব না, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি এটা খুব দ্রুত লঞ্চ করতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি যে চিন্তা ভাবনাটা করেছি সেটা বাস্তবায়ন করতে আমার সব থেকে বেশি ইজি হবে। তো যাই হোক, আমি যে চিন্তা ভাবনাটা করেছি এটাতে কারা কারা সমর্থন জানাচ্ছেন এবং যারা চাচ্ছিলেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। এবং যারা যারা ব্যক্তিগত মতামত জানাতে চাচ্ছেন আমাকে, কোন কোন জিনিসগুলা অ্যাড করলে কোর্সের মধ্যে ভালো হবে, আপনারা কোন কোন জিনিসগুলো আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, সকল কিছু কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, এছাড়া আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া আমার হচ্ছে ফেসবুক আইডি লিঙ্কটা আমার চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি একটু সিক, যে কারণে হচ্ছে একটু মানে লেন্দি হয়ে গেল এই ভিডিওটা লঞ্চ করতে করতে। তো যাই হোক, আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত আমাকে জানাবেন। আর বেশি দেরি করছি না, আজকের মূল পর্বে চলে যাচ্ছে। আজকের মূল পর্ব হচ্ছে এক্সেল। এস এক্সেল এর আমি হচ্ছে একদম খুঁটিনাটি সবকিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো চলেন আর বেশি দেরি করব না, চলে যাব মেইন পর্বে। ওকে, তো আমাদের অনেকেরই এক্সেলটা হচ্ছে এখানে হোম পেজে থাকতে পারে, অথবা এক্সেল সার্চ করে আমরা বের করতে পারবো, কিন্তু অনেকেরই এক্সেল থাকবে না, ঠিক আছে? অনেকের মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো অনেকেরই থাকে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের কাছে যে দোকানগুলো আছে মাইক্রোসফট মানে হচ্ছে কম্পিউটারের দোকান, ওইখান থেকে Microsoft office Excel, power point, তারপরে ওয়ার্ড, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা হচ্ছে নিয়ে আসা, ঠিক আছে? ওকে, তো আপনারা কি করবেন, এখানে দেখেন সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে মাইক্রোসফট এক্সেল, আমার যেহেতু সার্চ করি প্রতিনিয়ত আমার কাজ থাকে, এই জন্য আমার এখানে আছে। আপনারা কি করবেন, এখানে ms excel লিখে সার্চ করলেই আপনার এখানে চলে আসবে, ঠিক আছে? এখানে দেখেন অনেকের কি ভার্সন আপনারা ইউজ করছেন সেটা অনেক সময় থাকে না, এখানে জাস্ট ms excel অথবা শুধু এক্সেলও লেখা থাকে। সেক্ষেত্রে আপনি কোন ভার্সনটা ইউজ করছেন এটা আপনি অনেক সময় নাও জানতে পারেন, সেটা জানার ওয়েটা কি। আচ্ছা দেখেন, এখানে আমি আপনাদের জন্য একটা শিট তৈরি করেছি, এই শিটের মধ্যে থাকবে টোটাল এক্সেলের সব সকল কিছু, ঠিক আছে? আচ্ছা, প্রথমেই আমরা জানবো এমএস অফিস ওয়ার্ডের মানে মাইক্রোসফট অফিসের কি কি ভার্সন আমরা ইউজ করতে পারবো। চারটা ভার্সন এখানে আছে দেখেন, two thousand seven, two thousand ten, two thousand sixteen এবং নাইনটিন। এইগুলা হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? অনেকের নাইনটিন থাকবে বা অনেকের টেন থাকবে, সিক্সটিন থাকবে, কোনো সমস্যা নাই, এখান থেকে যে কোনো একটা থাকলেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনার যে মাইক্রোসফট এক্সেলটা আছে সেটা তো আপনি জানেন, কিন্তু কোন ভার্সনের আছে সেটা তো আপনি আর জানেন না, তাই না? তো সেই ক্ষেত্রে check Microsoft Office, control panel, তারপর আনইনস্টল অ্যাপ প্রোগ্রাম। আচ্ছা, কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনি হচ্ছে আনইনস্টল অ্যাপ প্রোগ্রাম এটাতে ক্লিক করবেন। আচ্ছা, কন্ট্রোল প্যানেলটা কোথায় থাকে? কন্ট্রোল প্যানেলটা অনেকের হোম পেজও থাকে, অনেকের আবার সার্চ করে। এখান থেকে আপনি যদি এই যে এখানে যদি কন্ট্রোল, এই যে এই যে দেখেন সি টাইপ করার সাথে সাথে চলে আসছে। হ্যাঁ, কন্ট্রোল প্যানেলে যাবেন, যাওয়ার পরে এই যে প্রোগ্রাম, হ্যাঁ আনইনস্টল অ্যাপ প্রোগ্রাম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা চেক করবেন আপনাদের মাইক্রোসফট অফিসটা আছে কিনা, ঠিক আছে? মাইক্রোসফট অফিস, এই যে দেখেন আমার এখানে আছে Microsoft Office Professional Plus two thousand ten, মানে আমার এখানে যা যা মাইক্রোসফট অফিসের ভার্সনগুলো আছে, মাইক্রোসফট অফিস কিন্তু একটা অফিসিয়াল ভার্সন, ঠিক আছে? মাইক্রোসফট অফিসের আন্ডারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট এই তিনটা সফটওয়্যার থাকে। এই তিনটা সফটওয়্যার আপনার কি ভার্সনে আছে এখানে আপনার লেখা থাকবে। এই যে দেখেন আমার সবগুলো হচ্ছে টু থাউজেন্ড টেন, ঠিক আছে? ওকে, আচ্ছা, পরবর্তীতে আছে কি? পরবর্তীতে আছে হচ্ছে সার্চ অ্যাপস এন্ড ফিচার্স। আচ্ছা, আমরা সার্চ অপশনে গিয়ে অ্যাপস এন্ড ফিচার লিখে যদি সার্চ করি তারপর আমরা জানতে পারবো কিভাবে। ওকে, আমি সার্চ অপশনে যাই। আচ্ছা, আমি এখান থেকে এটা কপি করে নিয়ে আসি, অ্যাপস এন্ড ফিচার। আজকে শুধু পরিচিতি পর্ব হবে, ঠিক আছে? কারণ আমরা এক্সেলের এক্সেল সম্পর্কে অনেক কিছু আমাদের অজানা। এখানে আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, এই যে দেখেন অ্যাপস এন্ড ফিচার, এটার মধ্যে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখানে আপনার মানে অফিসিয়াল সফটওয়্যারটা কি ভার্সনে আছে এখানে আপনি দেখতে পারবেন। আচ্ছা, আমি মাইক্রোসফট অফিসটা দেখি। এই যে দেখেন এখানে চলে আসছে, এই যে দেখেন এখানে চলে আসছে Microsoft Office Professional Plus two thousand ten, দেখছেন? এই যে চলে আসছে। ওকে, এইভাবে আপনারা আপনাদের আহ মানে অ্যাপস গুলা কি ভার্সনে আছে এটা আপনারা চেক করতে পারবেন। ওকে, তারপরে আমরা নেক্সটে যাই। আচ্ছা, নেক্সটে আছে হচ্ছে আমরা এখন আহ তো পেয়ে গেলাম, এখন আমরা হচ্ছে এক্সেলে যাব। তো আমার এখানে আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আপনারাও সেম ভাবে এই যে চলে আসবেন। ওকে, দেখেন এখানে এক্সেলের যেই শিটটা রয়েছে এটাকে বলে এক্সেল শিট, ঠিক আছে? যাদের আপডেট ভার্সন তাদের হয়তো ইন্টারফেসটা একটু অন্যরকম হতে পারে, ঠিক আছে? আমি একদম মানে সিম্পল অফলাইনে যাতে কাজ করতে পারেন, খুব সহজে যেন কাজটা বুঝতে পারেন, এই জন্য আমি আগের ভার্সন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তো এখানে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের আগে থেকে কিছুটা কিছু মানে পূর্ব পরিচিত। কেন? কারণ আমি আপনাদেরকে ওয়ার্ডের হচ্ছে যেই টিউটোরিয়ালটা আছে, তারপর পাওয়ার পয়েন্টের যে টিউটোরিয়ালটা আছে ওইখানে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, যেমন হোম, হ্যাঁ file, home, insert, page layout, formulas. এখানে ফর্মুলাটা একটু ভিন্ন, formulas, তারপর যেহেতু আমরা এখানে ফর্মুলা আকারে সবকিছু করব, তারপরে ডাটা, হ্যাঁ ডাটা, এক্সেল শিট মানে কি, এখানে ডাটা ইনপুট আউটপুট হবে, ঠিক আছে? এই জন্যই তো এটা এক্সেল শিট। তারপরে দেখেন রিভিউ, ভিউ কিন্তু সেম। ওকে ওকে, তো আমরা হোমে যাই এবং ফাইলে, ফাইল অপশনে সেম আগের মতোই যা যা আপনারা হচ্ছে এর আগে ওয়ার্ডে দেখেছেন সবকিছুই, ঠিক আছে? তারপরে আমি হোমে যাই। হোমে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের প্রত্যেকটা এখানে এই যে এই যে ঘরগুলা, এই যে ছোট ছোট ঘরগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু পাওয়ার পয়েন্টে নাই, এক্সেলেও নাই, সরি ওয়ার্ডে নাই, শুধুমাত্র কোথায় পাবেন? এক্সেলে, কারণ এটা একটা শীট। হ্যাঁ, শীট মানে ছোট ছোট ঘর। ওকে, এই ছোট ছোট ঘরগুলোকে বলে হচ্ছে সেল। এক্সেলের প্রত্যেকটা ঘরকে বলে সেল। এই জিনিসগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? প্রত্যেকটা ঘরকে বলে সেল। আচ্ছা, এখন ঘরগুলা একবার গেছে এরকম ভাবে, মানে বাম পাশ থেকে ডান পাশে, আরেকটা যাচ্ছে হচ্ছে উপর থেকে নিচে, কোনটাকে কি বলে, এই জিনিসগুলো অনেকেই ঘাবড়ায় যায়, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটু শিটে ব্যাক করি। আচ্ছা, এখানে দেখেন ওয়ার্কিং এরিয়া ওয়ার্কশিট। আচ্ছা, ওয়ার্কিং এরিয়াটা কি? এক্সেলে এখানে এই যে টোটালটাই হচ্ছে ওয়ার্কিং এরিয়া বা ওয়ার্কিং শিট, ঠিক আছে? এটাকে আপনি স্যালারি শিট নাম দিলে স্যালারি শিট হবে, ঠিক আছে? এখানে আপনি আহ হচ্ছে আহ কি বলে স্কুল কলেজে মার্কিং শিটও বের করতে পারেন, তারপরে হচ্ছে আহ, বিভিন্ন রকম ক্যালকুলেটর এখানে করতে পারেন, জাস্ট কিছু সিমিলার কি বলে ফর্মুলার মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, এগুলাতে পরে যায়, এগুলা বিশাল বিশাল কাজ, একদম বেসিক থেকে না গেলে আপনারা ওটা বুঝতে পারবেন না, এই জন্যই একদম বেসিক থেকে শেখানো আপনাদেরকে। আচ্ছা, তো এখানে টোটাল এরিয়াটাকে বলে হচ্ছে ওয়ার্কিং এরিয়া। ওয়ার্কিং এরিয়াতে যে সেলগুলো আছে, এই সেলগুলোর কাউন্টিং কত, মানে কতগুলা সেল এখানে আছে, এটা কিন্তু আপনার জানার বিষয়, ঠিক আছে? কেউ প্রশ্ন করলে কিন্তু বলতে হবে এটা। তো এখানে দেখেন, আমি আপনাদের সুবিধার জন্য লিখে লিখে রেখেছি, এখানে রয়েছে টোটাল সেল সতেরো কোটি সতেরো লক্ষ আটানব্বই হাজার ছয়শো একানব্বই, মানে হিউজ পরিমাণে সেল এখানে রয়েছে। মানে প্রত্যেকটা ঘর উপরে নিচে ডানে বামে যেভাবেই থাকুক না কেন, প্রত্যেকটা ঘরকে কি বলে? সেল বলে। সেল সংখ্যা কত? সতেরো কোটি সতেরো লক্ষ আটানব্বই হাজার ছয়শো একানব্বইটি সেল রয়েছে। আচ্ছা, এখন কলাম, কলাম কোনগুলো? আচ্ছা, আপনাদেরকে বলি এখন। এখানে দেখেন ডান পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশে যাচ্ছে, হ্যাঁ, ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছে। এই যে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া, এই যে এরকম ভাবে আহ প্রত্যেকটা সেল এই যে এইরকম ভাবে বাম পাশ থেকে ডান পাশে যাচ্ছে, এগুলাকে বলে হচ্ছে কলাম। খুব ভালো করে মাথায় রাখেন, কলাম, ঠিক আছে? প্রত্যেকটাকে বলে কলাম। আর এই যে লম্বা লম্বি উপর থেকে নিচে, সেটা হচ্ছে রো, ঠিক আছে? উপর থেকে নিচে হচ্ছে রো। এখন এটা কাউন্ট করব কীভাবে, কতগুলো আছে এটা বুঝবো কীভাবে? আমাদের প্রত্যেকের হচ্ছে যেই কিবোর্ড আছে, কিবোর্ডের কন্ট্রোলে প্রেস করবেন। কন্ট্রোলে প্রেস করার পরে আমাদের চারটা এরর চিহ্ন আছে, ঠিক আছে? এরর চিহ্নর রাইট এবং লেফট, হ্যাঁ, আপনি রাইট বাটনে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখেন এক্স এফ ডি, হ্যাঁ, এক্স এফ ডি রয়েছে হচ্ছে টোটাল কলাম, একদম লাস্ট পর্যন্ত টোটাল কলাম। হ্যাঁ, এখানে হচ্ছে এভাবে দেওয়া আছে, আপনি যদি কাউন্টিং হিসাব করেন তাহলে এখানে রয়েছে কলাম হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশিটি, ষোলো হাজার তিনশো চুরাশিটি হচ্ছে কলাম। আচ্ছা, এখন রো কীভাবে বের করব?
এখন আমাদেরকে আবার ব্যাক করতে হবে, প্রথমে ব্যাক করতে হবে। তো কন্ট্রোলে প্রেস করে আবারও লেফট বাটনে ক্লিক করব, তাহলে এই যে দেখেন প্রথমে চলে আসছে। এটা হচ্ছে কি কলাম, এই যে এরকম ভাবে যেগুলো যাবে সেটা হচ্ছে কলাম। তারপরে আসছে হচ্ছে রো, মানে উপর থেকে নিচে। তো উপর থেকে নিচে যাইতে গেলে আমাদের কলামেরও উপর থেকে নিচে যেতে হবে। তো কন্ট্রোলে প্রেস করব, প্রেস করার পরে এরর চিহ্ন একটা থাকে উপরের দিকে, একটা থাকে হচ্ছে নিচের দিকে। তো একদম ডাউনে ক্লিক করলে একদম লাস্টের দিকে দেখেন, এই যে দেখেন কাউন্টিং পয়েন্টটা, সেটা হচ্ছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর, দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি হচ্ছে কি রো রয়েছে, ঠিক আছে, উপর থেকে নিচে। আমি আবার ব্যাক করি, উপরে ক্লিক করলে একদম উপরে চলে যাবে। আচ্ছা, এখন এই যে প্রত্যেকটা তাহলে উপরে এ বি সি ডি এরকম কেন আর এখানে এক দুই কেন? আচ্ছা, সেল হিসেবে যদি কাউন্ট করেন তাহলে আপনি এখন কোন ঘরে আছেন? আপনি যদি এখন এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আছেন এ ওয়ান ঘরে। আর যদি আপনি এখানে ক্লিক করে আছেন, আপনাকে যদি কেউ বলে এখন আপনি কোন ঘরে আছেন, আপনি বলবেন কি ডি ফাইভ, ঠিক আছে, ডি ফাইভ মানে সারির দিক থেকে আপনি আছেন কি, যদি কলাম চিন্তা করেন তাহলে কলামের দিক থেকে আপনি আছেন ডি, আর রোড দিক থেকে যদি চিন্তা করেন তাহলে আছেন ফাইভ, ঠিক আছে। একটা হচ্ছে এরকম আর একটা হচ্ছে লম্বা লম্বা। আশা করছি কলাম এবং রো নিয়ে কারো কোনো প্রশ্ন নাই, বা হচ্ছে যার যত প্রবলেম ছিল আশা করছি এখন আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। কারণ ওকে, তো আমি আবার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি। রিপিটটা হচ্ছে প্রত্যেকটা এক্সেলের মধ্যে প্রত্যেকটা ঘরকে আমরা কি বলবো? সেল বলবো। প্রত্যেকটা ঘরকে কি বলবো? সেল বলবো। সেল সংখ্যা হচ্ছে আমাদের এই যেখানে দেওয়া আছে, সেল সংখ্যা হচ্ছে সতেরো কোটি সতেরো লক্ষ আটানব্বই হাজার ছয়শো একানব্বই, ঠিক আছে। তারপরে কলাম, কলাম কোনগুলো? এই যে বাম পাশ থেকে ডান পাশে এরকম আর আর যেগুলো, এগুলাকে কি বলে? কলাম। আর উপর থেকে নিচে যেগুলো, এইগুলাকে বলে কি? রো। তো কলাম রয়েছে কতগুলা? ষোলো হাজার তিনশো চুরাশিটি কলাম, ঠিক আছে। আর রো যদি হিসাব করি তাহলে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর। ওকে, এই জিনিসগুলো আমরা ক্লিয়ার? ওকে, ঠিক আছে। তো এখন আমরা কি করব? এখন আমরা শিখবো হচ্ছে কিভাবে, আমরা আবার হচ্ছে রিপিট ইয়েতে যাই। এখন আমরা দেখব স্ক্রল বার। হ্যাঁ, স্ক্রল করব যে স্ক্রল বারটা কোথায় কোথায় আছে। আচ্ছা, এই যে স্ক্রল বারটা হচ্ছে এইটা, একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরিজন্টাল। একটা হচ্ছে উপর নিচে, উপর নিচে স্ক্রল করতে পারবেন। আরেকটা হচ্ছে কি এই যে নিচে, এই যে বা পাশ থেকে ডান পাশ। এখানে তো আমি আহ, মানে শুরু করি নাই, কোনো কাজ শুরু করি নাই বা ঘরগুলাকে ইউজ করতেছি না, এই জন্য খুব একটা এটা বড় হচ্ছে না, দেখেন খুব ছোট। কারণ আমরা আমি তো মানে এক্সেল শিট নিয়ে কাজ শুরু করি নাই, এই জন্য একটা এই পাশ থেকে আপনি উপর নিচে করতে পারবেন, আবার এখান এইভাবেও যেতে পারবেন, ঠিক আছে। এগুলাকে বলে স্ক্রল বার। ওকে, তারপরে আমরা নিউ শিট নিলে আমরা স্ট্যাটাস বারটা দেখতে পারবো। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে জুম, জুম কিভাবে করে। আচ্ছা, এটা অনেকে আমরা জানি, আবার অনেকে জানি না। সেটা হচ্ছে একদম নিচে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে একদম নিচের দিকে দেখেন প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করলে বাড়বে, জুম হবে। দেখেন আমি যদি প্লাস চিহ্নতে ক্লিক করি, এই যে দেখেন জুম হচ্ছে, দেখেন এই যে জুম হচ্ছে। হাইয়েস্ট আপনি দুইশো পর্যন্ত জুম করতে পারবেন, দুইশো অনেক বেশি করা যায়। আচ্ছা, মানে আমি দুইশো দিয়ে হাইয়েস্ট করি আর কি, এই জন্য আপনাদেরকে বললাম, এত বেশি জুম কেউ করে না। তো যাই হোক, ওকে, এরকম ভাবে জুম ইন জুম আউট করা যায়। আচ্ছা, এটা যেহেতু মাঝখানে ছিল আমি মাঝখানে দিয়ে দিলাম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এতটুকুর মধ্যে আপনারা কাজ করতে পারেন, সুবিধার জন্য আপনি একটু জুম করতে পারেন, ঠিক আছে। ওকে, তারপর আমরা দেখি কি দেখবো। তারপরে আমরা দেখবো হচ্ছে নিউ শিট এবং শিট রিনেম, হ্যাঁ, তারপরে ট্যাব কালার ডিলিট, এগুলো আমরা দেখবো কিভাবে কি করা যায়, এগুলো আমরা এখন দেখি। আচ্ছা, নতুন শিট নেওয়ার জন্য আমাদের কি করতে হবে? ধরেন এখানে তো আমাদের শিট রয়েছে, কিন্তু তারপরেও এখানে দেখেন একটা, তারপরে দুইটা, তিনটা শিট রয়েছে, ঠিক আছে। নিচে দেখেন এই সবগুলো হচ্ছে শিট, এগুলোকে কি বলে শিট, প্রত্যেকটাকে কি বলে শিট। এই শিটগুলো আমরা নিয়ে নিয়ে কাজ করতে পারবো। এই যে দেখেন প্রথমে আছে শিট, তারপর টু থ্রি, আমি যদি আবার এই যে এই চিহ্নটাতে ক্লিক করি তাহলে ফোর হয়ে যাবে, আবার এটাতে ক্লিক করি ফাইভ হয়ে যাবে, আবার ক্লিক করি সিক্স হয়ে যাবে। এরকম ভাবে আপনি হিউজ পরিমাণে শিট সংখ্যা বাড়াতে পারবেন। এটা গেল একটা। এখন শিট ওয়ান শিট টু এগুলো আমি নাম দিব না, আমি নাম চেঞ্জ করব। নাম চেঞ্জ করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এটা রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি এই যে দেখেন রিনেম কি দেওয়া আছে, রিনেম, রিনেমের মধ্যে ক্লিক করে এই যে দেখেন এখন সিলেক্ট হয়ে গেছে। এখন ধরেন আমি এখানে দিলাম স্যালারি শিট, হ্যাঁ স্যালারি শিট, তারপরটাই দিলাম হচ্ছে ধরেন রিনেম করলাম, রিনেম করে দিলাম হচ্ছে ডাটা এন্ট্রি, ডাটা এন্ট্রি, হ্যাঁ তারপরেরটা যাই, তারপরে দিলাম হচ্ছে রিনেম করে, রিনেম করে দিলাম হচ্ছে কি দেওয়া যায়, রেজাল্ট শিট, রেজাল্ট শিট। আচ্ছা, আমি আর বেশি করলাম না, এই কয়েকটাই করলাম, ঠিক আছে। আচ্ছা, কি কি নাম দিলাম? Salary sheet, data entry, result sheet. আপনার ইচ্ছে মতো এরকম ভাবে শিট নিয়ে নিয়ে নাম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, রিনেম। এখন এই জিনিসগুলো তো একদম সিম্পল মনে হচ্ছে, আমি যদি একটু কালারফুল করতে চাই কিভাবে করব? এই সেম ভাবে রাইট বাটনে ক্লিক করব, এখানে দেখেন ট্যাব কালার আছে, কি আছে? ট্যাব কালার, এখান থেকে কালার দিতে পারবেন। এই যে দেখেন ধরেন আমি এখানে দেখেন একদম হালকা কালারও দেওয়া যায়, আবার ব্রাইট কালার দেওয়া যায়। ধরেন আমি এখান থেকে স্ট্যান্ডার্ড একটা রেড কালার দিয়ে দিলাম। এখন রেড কালারটা দিয়েছি, বোঝা তো যাচ্ছে না, বোঝা যাবে দেখেন আপনি এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ বোঝা যাবে না। আপনি পরবর্তী শিটে মানে হচ্ছে শিটে যান, এই যে দেখেন, দেখছেন ব্রাইট হয়ে গেছে। আবার এটা এটাকে কালার করি, ট্যাপ কালার করি, এই যে এই যে দেখেন, দেখছেন? মানে একটা কালার করার পরে যতক্ষণ না পর্যন্ত আপনি পরবর্তী শিটে ক্লিক করতেছেন ততক্ষণ পর্যন্ত কালারটা ফুটতেছে না, ঠিক আছে? এই হচ্ছে সিস্টেম। আবার ট্যাপ কালারে যাই, এখান থেকে এই যেটা, এই যে এখন আমি শিট ফোরে ক্লিক করব, এই যে দেখেন, দেখছেন সুন্দর লাগতেছে না? একদম কালারফুল, একদম স্ট্যান্ডার্ড মনে হচ্ছে, ঠিক আছে? এরকম ভাবে আপনারা মানে কোনটার মধ্যে কোন কালারটা যায়, কোন লেখাটা যায়, এই অনুযায়ী আপনারা ওই হচ্ছে কালারটা দিয়ে দিতে পারেন ইচ্ছে মতো। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ধরেন আপনার মনে হলো যে স্যালারি শিটটা আমি পরে দিব, প্রথমে আগে রেজাল্ট শিটটা দিব। আপনার মনে হতেই পারে যে আমি এখন আমার মনে হচ্ছে রেজাল্ট শিটটা আমার আগে আগে মানে আমি যাকে শিটটা প্রোভাইড করব সে আগে রেজাল্ট শিটটা দেখবে, তারপরে স্যালারি শিট, ঠিক আছে? সেক্ষেত্রে আমি কি করব, আমি কি এখান থেকে এখানে নিয়ে আসতে পারি? অবশ্যই পারতে পারবেন। স্যালারি শিটের মধ্যে ক্লিক করে ধরে রাইট বাটনে মাউসের মাউস মানে ভালো করে ক্লিক করে ধরবেন, ধরে এই যে দেখেন, এই যে এখান থেকে এখানে মুভ করাই ফেলবেন, ঠিক আছে? এই যে রেজাল্ট শিটটা এখান থেকে এখানে নিয়ে এসে পড়বেন, এই যে রেজাল্ট শিট চলে আসছে, দেখছেন? এই যে দেখেন স্যালারি শিট এখন এখানে চলে আসছে, রেজাল্ট শিট এখানে, মানে একটা থেকে আরেকটাতে ট্যাপ করে এভাবে ধরতে হবে, ধরে জায়গায় নিয়ে এসে ক্লিক করতে হবে। যদি মনে ডাটা এন্ট্রি এখানে নিয়ে আসবেন, আপনি এই যে জাস্ট এটার মধ্যে ধরে এই যে এখানে এসে ট্যাপ করে ছেড়ে দিবেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এরকম ভাবে আপনারা শিট গুলাকে এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলে শিট গুলাকে ডিলিট করতে পারবেন, এই যে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে এই যে ডিলিট, হ্যাঁ ডিলিট ক্লিক করে এই যে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এই যে এখানে রাইট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবেন, রিনেম দিতে পারবেন, আবার কপি করতে পারবেন, এখান থেকে মুভ করে কপিও করতে পারবেন। এই যে আমি কপি করলাম, কপি করে এখানে যদি চান আপনি স্যালারি শিটটা কপি করবেন, এই কোনটা কপি করতে চাচ্ছেন এখান থেকে দিয়ে, অথবা এখানে লিখতেও পারবেন, ঠিক আছে? এখান থেকে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন, দেন এটা আবার কপি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আজকে জাস্ট ছিল হচ্ছে পরিচিতি পর্ব, ঠিক আছে? কোনটা কি এখানে দেখেন প্রত্যেকটাতে এই যে হোম, ইনসার্ট, পেজ লেআউট, এগুলা হচ্ছে কি এক একটা ট্যাব, এক একটা ট্যাবের আন্ডারে রয়েছে আমার রিবন। এই যে এক একটা ট্যাবের আন্ডারে কি রয়েছে আমার রিবন, এই যে প্রত্যেকটা রিবন, এই যে প্রত্যেকটা হচ্ছে রিবন। এখন এই যে প্রত্যেকটা রিবনের আন্ডারে রয়েছে গ্রুপ, এই যে দেখেন এইখানে একটা ক্লিপবোর্ড, তারপর আছে ফন্ট, তারপর আছে অ্যালাইনমেন্ট, তারপর আছে নাম্বার, স্টাইল, এগুলো প্রত্যেকটা কি এক একটা গ্রুপ, ঠিক আছে? এই জিনিসগুলো আলাদা আলাদা ব্যবহার, প্রত্যেকটা ব্যবহার পরবর্তী ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আজকে জাস্ট পরিচিতি পর্ব ছিল, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব এক্সেলের ফুল টিউটোরিয়ালটা আপনাদের মাঝে শেয়ার করার। এবং আবারও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন দিয়ে দিব, ওইখানে আপনারা চেক আউট করে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাদের ওপিনিয়ন জানাতে পারেন। আমি আপনাদেরকে যে প্ল্যানটা বললাম ওই প্ল্যানটা আপনারা সমর্থন করছেন কিনা এটাও আমাকে পার্সোনালি জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক বেশি শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়, ঠিক আছে? নমস্কার সবাইকে।